লিটন দাসকে নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া, ধর্ম টেনে চলছে ভুল ব্যাখ্যা। লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়াকে কেন্দ্র করে ধর্ম টেনে নিয়ে এসেছে তথাকথিত ভারতের এক মিডিয়া। লিটন দাস দল থেকে কেন বাদ পড়েছেন এর কারণ দেশের দর্শকরা যেমন জানেন, তেমনি জানেন খোদ লিটন দাস নিজেও। নিজেও প্রেস কনফারেন্সে বলেছেন তার দল থেকে বাদ পড়ার কারণ। কিন্তু ভারতের তথাকথিত ওই গণমাধ্যমের শিরোনাম দেখে মনে হয়েছে পারফরমেন্স জনিত কারণে লিটন বাদ পড়েননি, বাদ পড়েছেন ধর্মীয় কোনো কারণে। কিন্তু প্রোপাগান্ডা ছড়ানো ভুইফোর ওই নিউজ চ্যানেলকে কে বোঝাবে লিটন দাস যে ধর্মের অনুসারী ওই একই ধর্ম পালন করেও স্কোয়াডে আছেন সৌম্য সরকার। তিনি যদি থাকতে পারেন তাহলে লিটন কেন পারবেন না? এমন সামান্য বোধটুকুও উদয় হয়নি তাদের, এমন সামান্য বোধটুকুও উদয় হয়নি তাদের। ভারতীয় মিডিয়ার এমন যাত্রাপালা মার্কা নিউজ দেখে বাংলাদেশ থেকে হাসির রোল পড়ছে। একটা গণমাধ্যম কতটা বেগতিক হলে এমন নিউজ করতে পারে? তবে ওই চ্যানেলটি সহজেই ডিপেন্ড করতে পারবে নিজেদের, আর তা হলো তারা হয়তো এটা বলবে যে শিরোনামে যা বলা আছে প্রতিবেদনে হুবহু তা বলা নেই। প্রতিবেদনে উল্লেখ করেছেন লিটন দাস পারফরমেন্স জনিত কারণে বাদ পড়েছেন। সাকিব, আফিফ, হাসান সহ বেশ কজনের নাম উল্লেখ করেছে তারা, যারা পারফরমেন্সের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েছে। কিন্তু শিরোনামের সঙ্গে ধর্মীয় ইস্যু জুড়ে দিয়েছে তারা, তাও আবার মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে। এমন এক ইস্যুর সঙ্গে লিটন দাসের নাম জুড়ে দিয়ে লিটনকে নিয়ে শুধু মিথ্যা নিউজই করেছে বিষয়টা এমন নয়, তারা এক প্রকার প্রোপাগান্ডাও ছড়িয়েছে বললে মোটেও ভুল হবে না। বিভিন্ন সময়ে বাংলাদেশের ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গের নিউজ চ্যানেলগুলোকে সরব থাকতে দেখা যায়, কিন্তু নিজেদের দেশের করুণ রূপ তারা তুলে না ধরলেও পার্শ্ববর্তী দেশকে নিয়ে ভুলভাল নিউজ বরাবরই করে আসছে ওপার বাংলা নিউজ চ্যানেলগুলো। আর সেই ধারাবাহিকতা বজায় রাখতে এবার লিটন দাসকে তারা সামনে দাঁড় করালো, তাও আবার এমন এক বিষয় নিয়ে যেটি কিনা সবচেয়ে বেশি স্পর্শকাতর। ধর্মীয় ইস্যুকে পুঁজি করে খেলার মধ্যে গুলিয়ে ফেলেছে তারা, আর এতে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা হাস্যরস করছে বিশেষ ওই চ্যানেলটিকে। Abu Naim, Sports Times.